Hi everybody, welcome to my YouTube channel Pathak Bari. আজকে থেকে তোমাদের অষ্টম শ্রেণীর বাংলা বইয়ের ক্লাস শুরু হচ্ছে। তো আজকে আমি এই ভিডিওতে তোমাদের এই বাংলা বিষয়ের যে প্রথম অধ্যায় প্রয়োজন বুঝে যোগাযোগ, সো আজকে আমি এই অধ্যায়ের এক থেকে তিন পৃষ্ঠা পর্যন্ত পড়াবো। সো তোমরা যদি আমাদের ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকো, আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবা এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবা। সো এই ভিডিওটা তোমরা স্কিপ না করে সম্পূর্ণ দেখবা। সো শুরু করছি। প্রথম অধ্যায় প্রয়োজন বুঝে যোগাযোগ করি। এক পয়েন্ট এক, পরিস্থিতি অনুযায়ী যোগাযোগের উপায়। নিচে কিছু পরিস্থিতি দেওয়া হলো। এসব পরিস্থিতিতে যোগাযোগের উদ্দেশ্য কি হতে পারে, উদ্দেশ্য পূরণের জন্য কার সঙ্গে এবং কিভাবে যোগাযোগ করা যেতে পারে তা উল্লেখ করো। ছোট ছোট দলে কয়েকজন মিলে কাজগুলো উপস্থাপন করো। সব দলের উপস্থাপন শেষ হলে প্রয়োজনে নিজেদের কাজ সংশোধন করে নাও। নিচে একটি নমুনা উত্তর দেওয়া হলো। সো দেখো, পরিস্থিতি, যোগাযোগের উদ্দেশ্য, যার সঙ্গে যোগাযোগ করা যেতে পারে, যেভাবে উদ্দেশ্য প্রকাশ করা যেতে পারে। সো দেখো, বাড়িতে কেউ অসুস্থ হয়ে পড়েছে, এটা হচ্ছে পরিস্থিতি এবং যোগাযোগের উদ্দেশ্য হচ্ছে অসুস্থ ব্যক্তির জন্য দ্রুত চিকিৎসা ব্যবস্থা করা। এবং যার যার সঙ্গে যোগাযোগ করতে হবে সেটা হচ্ছে পরিবারের সদস্য, ডাক্তার, কাছের হাসপাতাল, অ্যাম্বুলেন্স, হেল্পলাইন এক ছয় দুই ছয় তিন, এই নাম্বারে তোমার ফোন করবা যদি এরকম পরিস্থিতি হয়। যেভাবে উদ্দেশ্য প্রকাশ করা যেতে পারে, অসুস্থ ব্যক্তির শারীরিক অবস্থা ব্যাখ্যা করা, প্রাথমিকভাবে রোগীর জন্য কী কী করা যেতে পারে জানতে চাওয়া, বাড়ির ঠিকানা বলা। সো এভাবে আমাদের এসব পরিস্থিতির উত্তর লিখতে হবে। সো আমরা এর অ্যান্সার স্ক্রিপ্টটা দেখে নিই। সো উত্তরটা দেখো, স্কুলের পরিচয়পত্র হারিয়ে গেছে, পরিচয়পত্র খুঁজে পাওয়ার চেষ্টা করা, স্কুলের শিক্ষকদের সাথে, স্কুল সাথে স্কুলের দপ্তরি কর্মচারীদের সাথে, শ্রেণী শিক্ষকের শিক্ষার্থীদের সাথে, পরিবারের সদস্যের সাথে, পথচারীদের সাথে। তারপর হচ্ছে পরিচয়পত্র পাওয়া গেছে কিনা জানতে চাওয়া, পরিচয়পত্র সম্পর্কে বিস্তৃত ব্যাখ্যা করা, ফোন নম্বর, নাম, ঠিকানা ইত্যাদি বলা। তারপর হচ্ছে এমন এলাকায় দাওয়াত পেয়েছি যেখানে আগে কখনো যাইনি, দাওয়াতকৃত স্থানের ঠিকানা জানতে চাওয়া ও সেখানে পৌঁছানোর জন্য চেষ্টা করা। যার মাধ্যমে দাওয়াত পেয়েছি তার সাথে ওই এলাকার পরিচিত কোনো ব্যক্তির সাথে মোবাইল ফোনের গুগল সার্চ করে এলাকার নাম ঠিকানা জানতে চাওয়া, কিভাবে যেতে হবে সে সম্পর্কে জানতে চাওয়া, কত খরচ হতে পারে। তারপর হচ্ছে একজন বন্ধু বেশ কিছুদিন ধরে ক্লাসে আসছে না, ক্লাসে না আসার কারণও তার খোঁজ খবর নেওয়া, শ্রেণীকক্ষের শিক্ষকদের সাথে, শ্রেণীকক্ষের সহপাঠীদের সাথে, বন্ধুর পরিবারের সদস্যদের সাথে মোবাইল ফোনের মাধ্যমে।
কেন আসছে না কারণ জানতে চাওয়া, কোথায় আছে তা জানতে চাওয়া, অসুস্থ কিনা জানতে চাওয়া। শিশুটিকে বাবা মার কাছে ফিরিয়ে দেওয়ার জন্য ব্যবস্থা করা, এলাকার লোকজনের সাথে পরিচিত বন্ধু বান্ধবের হেল্পলাইনের ষোলোশো ষোলো হাজার দুশো তেষট্টি অর্থাৎ এক ছয় দুই ছয় তিন থানা পুলিশ শিশুটির নির্দিষ্ট এলাকার লোকজনের সাথে কথা বলে। শিশুটির পরিচয় কি, শিশুটির বাবা মা কে, শিশুটিকে যেভাবে সঠিক স্থানে পৌঁছে যায় পৌঁছানো যায় তা জানতে চাওয়া, কোন এলাকায় বসবাস করে সেটি জানতে চাওয়া। সো আমরা পরবর্তীটা দেখে নিই। সো দেখো এক পয়েন্ট দুই, যোগাযোগের চিন্তা ও অনুভূতির প্রকাশ। যোগাযোগের পরিস্থিতি বিবেচনায় নিতে হয়। নিচে কয়েকটি ঘটনা দেওয়া হলো, ঘটনাগুলোর সঙ্গে দেওয়া প্রশ্নগুলোর উত্তর দাও। উত্তরগুলো নিয়ে সহপাঠীদের সাথে আলোচনা করো এবং প্রয়োজনে সংশোধন করো। প্রথমটি করে দেখানো হলো। তো দেখো ঘটনা এক। সো তোমরা এই ঘটনাটা পড়ে নিবা। পড়ার পর দেখো এখানে দেখো এর যে নমুনা উত্তর সেটা দেওয়া হয়েছে। সামিয়ার যোগাযোগের উদ্দেশ্য কি? উদ্দেশ্য হচ্ছে জন্মদিনের দাওয়াত দেওয়া। এ যোগাযোগ কোন চিন্তা অনুভূতির প্রকাশ ঘটেছে? বন্ধুরা মিলে আনন্দ করা। আর কিভাবে সামিয়ার উদ্দেশ্য প্রকাশ করতে পারতো? ওই দিন কে কি মজার কাজ করবে তারপরে জানাতে পারতো। জন্মদিনের পরিকল্পনা নয়নের সাহায্য চাইতে পারত। সো ঘটনা।
দুই। সো তোমরা ঘটনা দুই পড়বা। পড়ার পর দেখো আমি এখানে দেখো তিনটা প্রশ্ন দেওয়া রয়েছে। সো আমরা এগুলো অ্যান্সার স্ক্রিপ্টটা দেখে নিই। সো উত্তরটা দেখো, শিক্ষার্থীরা কোন উদ্দেশ্যে স্কুলের সামনে দাঁড়িয়েছে? মানুষকে গাছ লাগাতে উৎসাহিত করতে। এই যোগাযোগে কোন চিন্তা ও অনুভূতির প্রকাশ ঘটেছে? উত্তর, বেশি বেশি গাছ লাগিয়ে পরিবেশকে রক্ষা করা। আর কিভাবে তারা এই উদ্দেশ্য প্রকাশ করতে পারত? উত্তর, শ্রেণীকক্ষে শিক্ষার্থীদের গাছ লাগিয়ে পরিবেশ রক্ষার শিক্ষা দেয়, শিক্ষার্থীদের অভিভাবকদের একটি সভায় ডেকে গাছ ও পরিবেশ সম্পর্কে সচেতন করে, গাছ লাগাও পরিবেশ বাঁচাও স্লোগান দিয়ে, ম্যাগাজিনে পত্রিকায় পরিবেশ ও গাছ লাগানোর বিষয়ে লেখালেখির মাধ্যমে, বিদ্যালয়ের বিভিন্ন প্রোগ্রামে গাছ ও পরিবেশ সম্পর্কে সকলকে সচেতন করে, শিক্ষার্থীদের মাধ্যম তাদের পরিবারের সদস্যদের গাছ লাগাতে উৎসাহিত করে, শিক্ষার্থীদের মাঝে বিভিন্ন ধরনের গাছের চারা বিতরণ করে, শিক্ষার্থীদের দ্বারা বিভিন্ন সামাজিক প্রতিষ্ঠানে রাস্তার পাশে গাছের চারা রোপণ করে। সো আশা করি তোমরা বুঝতে পেরেছো। আমরা পরবর্তীগুলো দেখে নিই। সো দেখো আমরা পরবর্তীতে ঘটনা তিন এখান থেকে শুরু করব। এসব ভিডিও পেতে তোমাদের অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে হবে এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিতে হবে। সো আজকে এ পর্যন্তই। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।